ঠিকঠাক ছিল।
গাইজ এখন এখানে রান্না হবে আমাদের। এই যে আমাদের সুসেফ মশাই এখানে হাতে ব্যান্ডেড লাগিয়ে কড়াই ধুচ্ছে। এটা ধোয়া হয়ে গেলে এখন আমাদের রান্না হবে। এই যে এই ছেলেটা দেখছেন, এই ছেলেটা এই ছেলেটার জন্মদিনের জন্য আমরা এই ছেলেটাকে আজকে ভালো করে মাংস রেঁধে খাওয়াবো, কিন্তু এই ছেলেটা আমাদের কিছু খাওয়াচ্ছে না।
আচ্ছা।
দেখুন গাইজ,
কিভাবে জ্বালায় এটা?
দেখুন গাইজ, দেখুন এক্সপিরিয়েন্স দেখুন।
একে জিজ্ঞাসা করে একটু বলতো কিভাবে ধরায়।
কিভাবে জ্বালায় যাই না, যাই না গাইজ।
এইদিকে ঘুরে দেখ মনে চলে যাবে। এই যে হ্যাঁ ধরো ধরো, চেপে ধরতে থাকতে হবে ওটা। হ্যাঁ ব্যাস ছেড়ে দাও।
গাইজ এখানে উনুন ধরানো হচ্ছে গাইজ। গাইজ এখানে সুন্দর করে আমাদের রান্না বান্না করা হবে। কত জ্বালানি দেখুন গাইজ। আপনারা কোনোদিনও কাঠে রান্না করেছেন? করবেন কি করে, আপনারা তো ডট ডট বাড়িতে আছি বলে বলা যাবে না গাইজ। দেখুন উনুন ধরে গেছে কি সুন্দর।
একটা স্টোরেজ পাই কোথায়?
এটাও গাইজ আপনার জীবনের মতো আগুনটা জ্বলে গেছে গাইজ। আমায় দেখাতে বলিনি, রান্না দেখাতে বলেছি গাইজ।
প্রিয় ব্যবসাতে ব্যবহৃত তেল।
চটিটা খুলে আসবি নির্লজ্জ ছেলে, তুমি বোকা ডট, ঠিক আছে?
হুম।
বোকা ডটি, তোর মতো তো ফুল সেন্টেন্স না।
ওই ফুল সেন্টেন্স দিলে কপিরাইট স্ট্রাইক দেবে। রোদ্দুর রায়।
ও ওটুকু গরমে কিছু হয় না, ওইখানেই আছে দেখ না।
এ শুদ্ধ কোথায় রেখেছিলি? ওই দেখ
কই কই,
বন্ধ বন্ধ।
Sorry guys.
मेरे मुंह से निकल गई।
ভিলেজ
দেখা তাহলে এগুলো ভালো করে দেখা, কি রান্না হচ্ছে বল।
ভিলেজ কুকিং বলে। এই যে আফ্রিকা মহাদেশ থেকে আনা আমাদের পেঁয়াজ, ঠিক আছে, ডাইনোসরের ডিমের মতো ছিল, কেটে এরকম কোচানো হয়েছে। তারপরে এই যে দেখতে মানুষের মাংসের মতো লাগলো, এটা মুরগির মাংস।
বিশ্বাস করুন,
বিশ্বাস করুন বা না করুন, খাবো তো সেই আমরাই। এই দেখুন, এইটা হয়তো আপনার মনে হচ্ছে
বড় আমের কাঠটা দিয়ে দে, না হলে
না না এটা
এটা এই যে আমাদের স্পেশাল মশলা, ঠিক আছে, যেগুলো বলা যাবে না,
সিক্রেট মশলা বাড়ি থেকে বানিয়ে এনেছে শুধু।
সিক্রেট মশলা, আমাদের সিগনেচার টেস্ট রয় পরিবারের। এই যে
সত্যজিৎ রায় এই মাংস খেত গাইজ।
হ্যাঁ, তারপরে
সত্যজিৎ রায় বাড়িতে এই মাংস রান্না করতো, এই
এই যে এরকম
সত্যজিৎ রায় কুক ছিল গাইজ, আপনারা ঠিক জানেন না। সত্যজিৎ রায় সত্যজিৎ রায় কুক ছিল, এরকম কালো জামা কাপড় পরে সত্যজিৎ রায় রান্না করতো গাইজ।
সেম প্রসেসে বানাতো, কিন্তু এত ভালো করে বানাতে পারতো না।
আপনারা সঠিকটা জানেন না গাইজ।
সেই শুভ্রর দোকানেই আসতো খেতে।
ব্লগটা ছেড়ে দেবো। আমার ওই
এ দেখুন গাইজ, এখানে আমরা পেঁয়াজ দেবো এখন, এখানে আমরা পেঁয়াজ দেবো।
মেন যেটা, আমার মেন যেটা মোট
ভাইরাল হবে না তো, ভাইরাল হওয়ার জন্য জিনিস দরকার, সেগুলো শুভ্রর কাছে নেই, আছে লুকিয়ে রেখেছে।
আচ্ছা খুলে ফেলা।
এরা বাজে ছেলে গাইজ, এরা ভুলভাল কথা বলছে। রান্না দেখাও, রান্না আমায় না দেখে রান্না দেখাও গাইজ।
শুভ্র স্যান্ডক ইঞ্জিনিয়ার।
এই দেখেছো এখনই আগুন কোথায় না কোথায় আগুন ধরেই ফেলছিল।
কোথাকার আগুন কোথায় চললো? मुझे कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है गाइज। हाय गाइज, बहुत अच्छा एक्सपीरियंस है।
एक्सपीरियंस को शेयर करो। কাঠের আগায় রান্না করতে কেমন লাগে?
কাঠে রান্না করেছি ভাই আমি, আমার এরকম ভাবে বলে তো লাভ নেই। আমি ভাই ফুটো লিক হওয়া স্টোভে আমি রান্না করেছি, কাঠে রান্না করিনি।
কবে ভাই কবে? স্টোভ আর কাঠ ভাই,
তুই কি বলছিস ভাই? কাঠে বাড়িতে কত রান্না করেছি জানিস?
তোর বাড়িতে কাঠের উনুন কোথায়?
ছিল আগে।
কই আমরা দেখিনি। আর যে জিনিস আমরা দেখিনি সেই জিনিস আমরা বিশ্বাস করি।
আচ্ছা, এই নিয়ে একটা মুভি আছে জানিস, আঁকো দেখি বলে। ওই মুভিটা খুব ভালো, মুভিটা দেখতে পারিস।
কথায় কথায় মুভি সাজেশন দিই।
মানে না না, ব্যাপার হচ্ছে এক দিয়ে মরে গেছে, এই হচ্ছে মুভি। মুভিটা আপনারা দেখতে পারেন গাইজ।
সবই তো
এটা এই গল্পটা এদের জন্য বলিনি আমি, আপনাদের জন্য বলেছি।
সেটা আমরা বুঝে যাচ্ছি। কন্টেন্ট একদম তুই বানিয়ে নিয়ে আসতে বাড়ি থেকে।
এটা কি মানে
এই এটা কিন্তু ভালো জিনিস ভাই, রান্না করতে করতে এরকম মুভি রেকমেন্ডেশন খারাপ কি বল বাবু।
এটা কি যাচ্ছে দা?
এটা যাচ্ছে আদা রসুন লঙ্কা বাটা
এই চলে গেল চলে গেল চলে গেল।
এই দেখুন অরিজিনাল, অরিজিনাল একদম খাঁটি।
স্পেশাল, স্পেশাল একদম খাঁটি।
এটা কি জমিতে চাষ করো?
হ্যাঁ হ্যাঁ, এটা জমিতে চাষ করি।
এই পেছনের জমি থেকে?
হ্যাঁ, ওই পেছনের জমি থেকে আনলাম।
তবে অথেন্টিক জমি থেকে এরকম রান্না করতে পারবে না।
একদম কোথাও পাবেন না, কোথাও পাবেন না এরকম রান্না গাইজ।
তাহলে তোর ভালো ব্লগার হতে পারবি না, ভালো করে বল। এটা কি যাচ্ছে, এটা কি যাচ্ছে, এটা কি হচ্ছে?
এই ধনে পাতার প্যাকেটটা কাট, ধনে ধনে গুঁড়ো প্যাকেটটা কাট।
আবার সবার সামনে খুলতে হবে? ও আচ্ছা,
ওই ধনে, ওই ধনে, এইভাবে বলো। আচ্ছা আচ্ছা, ওই ধনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো। ওকে গাইজ, ওকে।
কি ভাই বলতে পারিস না, ঠিক করে বল। ও আচ্ছা আচ্ছা, ওই ধনে, এরকম জোরে বল।
পানি খেয়ে আছিস তোরা? এটা একটু বেশি খুলে যাচ্ছিস, বেশি খুলবি না, বেশি খুললে ব্লগ ভাইরাল হবে না।
গাইজ এবার এখানে লবণ যাচ্ছে, দেখুন গাইজ,
এটা সমুদ্রের জল ফুটিয়ে তৈরি করা তো
একদম সমুদ্রের জল ফুটিয়ে তৈরি করা,
মানে কোনো কিছু আনাতে দিক যায় না, তাই তো?
একদম।
সবকিছু অথেন্টিক গাইজ।
কোন
এই যে হলুদ যাচ্ছে, হলুদ গুঁড়ো, প্যাকেটটা সানরাইজের, কিন্তু এটা আমাদের তৈরি করা।
প্যাকেটটা সানরাইজের হতে পারে কিন্তু এটা একদম।
আমরা প্যাকেট করে রেখে দিই, প্যাকেজিং করে।
হ্যাঁ, এই যে এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো যাচ্ছে, কাশ্মীর থেকে লঙ্কা এনে আমরা গুঁড়ো করেছি।
বাইরে সেন্ট নেই, ধরুন ওরা কোনো সেন্ট নেই তো।
দেখুন গাইস কি সুন্দর কালার চলে এসেছে এখানে,
দেখুন সেন্টটাও আপনারা একটু সুগার অনুভব করুন আওয়াজটা শুনে।
একদম আরো ভালো সেন্ট আসবে।
তেল ছেড়ে দিস, তেল ছেড়ে দিস.
এই দেখুন সস্তার মাল বস্তা বস্তা বলে ঢেলে দিচ্ছে।
না গাইস, যতটা লাগবে ততটা ঢালছি গাইস। নতুন ক্যামেরাম্যান গাইস, নতুন ক্যামেরাম্যান।
এই যে গাইস ভুড়িওয়ালা রাঁধুনি আমাদের
রাঁধুনিরা ভুড়িয়ালাই হয় গাইস।
একদম। আর এই যে আমাদের রান্না এখানে হচ্ছে এখন, একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন পর্যন্ত কিন্তু টমেটোটা এখানে যায়নি, টমেটোটা গেলে কেমন লাল হবে সেটা ভাবা একবার। মশলা সব আমাদের ঘরের মশলা, বাইরে থেকে কিচ্ছু আনা হয়নি।
এই প্যাকেটগুলো ভুলভাল, আপনারা প্যাকেটগুলো ভুলভাল দেখ
প্যাকেটগুলো আমরা একবার কিনেছিলাম, ওয়ান্স আপন টাইম একবার কিনেছিলাম, কিন্তু এই প্যাকেটের জিনিসপত্র বেশি ভালো হয় না, কিন্তু প্যাকেটটা প্যাকেট করার জন্য খুব সুন্দর, ওই জন্য আমরা বাড়িতে রেখে দিয়েছি। এই মশলাগুলো বাড়িতে বানিয়ে প্যাকেট করে রেখে, এই টমেটো যাচ্ছে কেমন লাল হবে দেখো গাইস এবার। এই যে আমাদের আর একজন এখানে চাল ধুয়ে আমাদের রেডি করে দিচ্ছে, ঝরঝরে চাল হবে, ঝরঝরে ঝরে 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 পড়বে।
একদম অরিজিনাল মশলা, যাতে লোকে আমাদের প্রশ্ন না করে যে মশলাটা কি
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল মশলা, নাহলে কিন্তু টেস্ট হবে না। এই যে এই যে রান্নাটা হচ্ছে এরকম কালার আর যদি টেস্ট চান আপনারা, তার জন্য কিন্তু এরকম প্যাকেটে করে নিজের বাড়ির মশলা রাখতে হবে, দোকান থেকে কিনে আনা মশলা কিন্তু হবে না। একদম ঝরে ঝরে।
দোকান থেকে কিনে এনে কিন্তু প্যাকেটে রাখতে হবে আপনাদের, আপনারা এটা কিন্তু মনে রাখবেন।
হ্যাঁ
এই দেখুন আরেকবার কাশ্মীর লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে, রংটা আর একটু হবে।
একদম নামেই এটা কিন্তু সানরাইজ। আসলে আমরা কি করি বলুন তো, এই যে গাছ, এই যে গাছ, এই গাছ থেকে এই যে শুকনো লঙ্কা আমরা এরকমভাবে তুলি, সেইটা গুঁড়ো করে আমরা প্যাকেটে ভরি। এই যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মাংসটা কখন যাবে?
মাংসটা এক্ষুনি যাবে গাইস, তার আগে একটু আলুগুলো যাবে।
আচ্ছা, আলু এর মধ্যে দিয়ে কষানো হবে।
ইয়েস, না আলুগুলো কষানো হবে গাইস।
আলু আগে ভেজে তুলবেন না? আচ্ছা
আজকে আমরা কষা আলু খাবো, আজকে আমরা ভাজা আলু খাবো না। ভাজা আলু হলে আলুগুলোর ওপরের কোটিংটা বেশি শক্ত হয়ে যায় আর আলুর ভেতরে অত বেশি টেস্ট ঢোকে না গাইস।
আচ্ছা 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 আচ্ছা।
আলুগুলো তাই মাংসের সাথে কষানো হবে যাতে মাংসের ফ্লেভারটা আলুতে থাকে।
যারা ভিডিওটা কারোর দেখার কথা না, তবু যদি ভিডিওটা কেউ দেখে থাকেন, চ্যানেলের নিচে দেখুন লাল রঙের বাটন আছে, এই এরকম মাংসের মতো লাল রঙের একটা বাটন আছে দেখবেন, তাতে সাবস্ক্রাইব বাটনটা চাপ দিন, আর তার পাশে দেখুন একটা ঘন্টা আছে, সেই ঘন্টাটাকে বাজিয়ে দিন এরকম ভালো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।
আর আমরা ভিডিওটা ওয়ান কাটে করছি, আপনারা যদি অনেক বেশি কাট পান তাহলে এডিটারকে কিস্তি মারবেন,
এটা এডিটারের দোষ, এডিটর এই যে, এই যে এডিটর এই গালাগালটা দিলে একেই দেবে, না না এই এই
সেটা এডিটারের দোষ না। না আমি এডিটার না গাইজ। এবার গাইজ এখানে নতুন ধরন ভাবে এবার এখানে আলু যাবে।
না, আপনারা যেখানে আলুটা ভেজে দেন এটা কিন্তু অভিনব,
মানে আমরা কি কি করছি ভাই লাইফে।
আমরা কিন্তু অন্যরকমভাবে রান্নাটা করছি। আপনাদের মতো এরকম ভেজে দিচ্ছেন আলুটা, আলুটা ডাইরেক্ট চলে যাচ্ছে মাংসের মধ্যে, তার সাথে একটুখানি সামান্য জল, জাস্ট ভেজানোর মতো, মশলাটা যাতে না লেগে যায় নিচে। এই যে এখনও, এই যে ছেলেটা এখনও চাল ধুতে যায় না, কবার চাল ধুতে হয়, তিনবার চারবার ধুবি, যতক্ষণ দেখবি জলটা পরিষ্কার হতে শুরু করেছে হালকা হালকা, তখন ধুয়ে নিয়ে চলে আসবি। আর চাল যেন না পড়ে, দামি চালগুলো, ভাত একদম ঝরে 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 পড়বে।
হ্যাঁ দেখুন গাইজ, আলুগুলো কি সুন্দর কালার হচ্ছে গেছে।
দারুণ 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 সেন্ট ছেড়েছে, দারুণ সেন্ট ছেড়েছে, দারুণ সেন্ট, দারুণ সেন্ট।
এবার গাইজ আমরা এই আদা রসুন মশলা ধোয়া জলটা এর মধ্যে একটুখানি দিয়ে দেবো।
মশলা দেওয়া জলটা যাচ্ছে।
এর মধ্যে দিলে এটা নিচে লাগবে না গাইজ। তারপরে এবার আমরা ওয়েট করব এটার একটুখানি একবার ফুটে যাওয়া, তারপরে আমরা এখানে মাংসটা দিয়ে দেবো গাইজ।
আর এই পুরো
তারপরে মাংসটা দিয়ে আমরা কষাবো গাইজ।
পুরো রান্নাটার জন্য শুধু মাংস আনলেই হবে না, বাড়িতে একটা লিচু গাছও কিন্তু লাগাতে হবে।
এটা একবার বয়েল চলে এসছে গাইজ, একবার এটা ফুটে গেছে গাইজ। দেখুন গাইজ,
এই চলে গেল, চলে গেল, মাংস চলে গেল।
মাংস দিচ্ছি, মাংস চলে গেল। দেখুন কি সুন্দর মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রাখা ছিল। সেই সব ভিডিও এখন আপনি দেখতে পাবেন না, কারণ ওটা আমাদের সিক্রেট, ওইসব আপনা আপনাদের বলবো না,
হ্যাঁ, ওরকম সিক্রেট আমরা তাহলে আপনারা ভিডিও দেখবেন না।
পরে কোনো ভিডিওতে আমরা হয়তো দেখাবো কোনোদিন।
এই যে মাংস এখন এখানে কষানো হচ্ছে, ঘুরিয়ে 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 ঘুরিয়ে। উফ, মশলাগুলো সব মাংসের গায়ে লেগে লেগে যাচ্ছে।
কষানোর আগে একটুখানি মিট মশলা দিয়ে নেবেন গাইজ। এই দেখুন মিট মশলা, এটাও আমরা বাড়িতেই বানিয়েছি। এই মিট মশলা দেওয়া হয়ে গেল। এবার একবার ভালো করে একটু নেড়ে নেবেন। এবার গাইজ এটাকে আমাদের ঢেকে দিতে হবে। তো ঢাকার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এরকম ভারী কাঁসার থালা।
এবার জল দিয়ে গুলিয়ে জলটা শুদ্ধ ফেলে দাও।
এরকম ভারী কাঁসার থালা যদি আপনার বাড়িতে না থাকে তাহলে আপনারা বোকা, আপনারা ভারী কাঁসার থালা জোগাড় করুন
পিঁপড়ে আছে।
বুঝলি, মাংস মুরগি খেয়ে নিচ্ছি।
গাইজ। গাইজ আমরা ঢাকনা তুলছি এখন গাইজ। দেখুন কত সুন্দর মাংসটা হয়েছে। ওই জলটা এমনি নিজে থেকে চলে এসছে গাইজ, আমি কোনো জল টল দিইনি গাইজ।
এইসব মেয়েদের ডিএম
আপনার আপনাদের প্রত্যেক সময় এরকম একখানা বন্ধু থাকা দরকার, যে বন্ধুকে আপনি যা ইচ্ছা টেস্ট করাতে পারবেন, ও মরে গেল কিছু হবে না।
এইসব মেয়েদের ডিএম কাটায়
দেখো আমি রান্না করতে পারি, তোমায় হাত পুড়িয়ে রান্না করতে হবে না।
আর পুড়িয়ে তোমাকে রান্না ঘরে ঢুকতে দেবো না, তুমি আসো খালি।
মাংসটা ঢেকে কষানো হয়েছে না, তাই জন্য।
কালুয়া চলে এসছে গাইস গন্ধ পেয়ে।
দেখ তুই মাংস দেখ, দেখ দেখ এই দেখুন গাইস কি সুন্দর আমরা লেগ পিস বানিয়েছি গাইস, দেখুন। হ্যাঁ দেখুন গাইস কি সুন্দর লেগ পিস। এ দেখো গাইস গরম মশলা আমরা এটা বানিয়েছি, প্যাকেটে রেখে দিয়েছি বানিয়ে, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন গাইস। এবার গাইস আমরা একটু ক্যামেরাম্যানকে দিয়ে লবণ চেক করাবো গাইস। ক্যামেরাম্যান একটু লবণ চেক করবে, তো লবণটা চেক করে দেখুন গাইস, লবণ ওকে। এবার আমাদের ব্রহ্মাস্ত্র গাইস, এখানে লেবু চিপে দেবো, দিয়ে আমরা ওটাকে নামিয়ে নেবো, কারণ মাংসটা হয়ে গেছে গাইস। লেবু চেপে দেওয়া হয়ে গেছে গাইস, এবার আমরা মাংসটা নামিয়ে নেবো একবার নাড়িয়ে।
এই দেখ তোর দেখ সব।
ওইখানে কিছু একটা বসা, নাহলে আগুনের তাপ বেরিয়ে যাবে।
আর কি কি দিতে হবে বল।